প্রান্তি পুনরায় রুমে আসতেই তুষার বিছানা থেকে উঠে বসল। বেশ নম্র গলায় বলল,
তুই বিছানায় শুয়ে পড়, আমি সোফায় ঘুমাচ্ছি।
তার কোনো দরকার নেই তুষার ভাই, এটা তোমার রুম, বিছানাটাও তোমার। তুমি কেন শুধু শুধু আমার জন্য সোফায় শুতে যাবে? আমি বরং সোফায় থাকি।
বেশি পাকনামি করিস না পান্তি, এই পাকনামি করতে গিয়েই তোর এই হাল। আমি যা বলছি তাই কর, তুই আমার বিছানায় এসে শুয়ে পড়। দেখ, আমি মানি বা না মানি, এটা অস্বীকার করার উপায় নেই যে তুই আমার স্ত্রী। আমাদের বিয়েটা তো হয়েছে, তাই তোর প্রতি তো আমার কিছু দায়িত্ব আছে। তোকে এখানে নিয়ে এসে তো আমি আর কষ্টে থাকতে দিতে পারি না।
আমি জানি তুমি কতটা দায়িত্ববোধ সম্পন্ন মানুষ তুষার ভাই। তুমি যে আমার প্রতি কেবল দায়িত্বের খাতিরে এমন বলছো সেটাও আমি জানি। কিন্তু দেখো, তোমাকে এই দায়িত্ব আমি বেশি দিন পালন করতে দেব না। যত তাড়াতাড়ি সম্ভব আমি এই দায়িত্ব থেকে তোমাকে মুক্তি দেওয়ার চেষ্টা করব।
প্রিয়ার আজকের রাতটা চলে যাচ্ছে চোখে জল ফেলতে ফেলতে। এই বাড়িতে এসে গেস্ট রুমে পড়ে রয়েছে সে। ভীষণ কষ্ট হচ্ছে, সাথে রাগও। এভাবে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়ল সে টেরই পেল না। যখন ঘুম ভাঙলো তখন দেখল সকাল ৯টা বাজে। তড়িঘড়ি করে গেস্ট রুম থেকে বের হয়ে আহিলদের বাড়ির ডাইনিং রুমে গেল সে। আহিলরা সপরিবারে ব্রেকফাস্ট করছিল। প্রিয়াকে দেখেই আহিল ব্রেকফাস্ট টেবিল থেকে উঠে চলে যায়, যা প্রিয়ার মনকে ব্যথিত করে তোলে। রাহেলা বেগম প্রিয়ার উদ্দেশ্যে বলে,
এতক্ষণে তোমার ওঠার সময় হলো? যাই হোক, এসো, খেয়ে আমায় উদ্ধার করো।
প্রিয়ার ভীষণ খারাপ লাগলো রাহেলা বেগমের এমন ব্যবহার, কিন্তু সে কিছু না বলে চুপচাপ বসে পড়ল ডাইনিং টেবিলে। রাহেলা বেগম প্রিয়ার দিকে খাবার বাড়িয়ে দিয়ে বলল,
নিজে নিয়ে খাও।
প্রিয়া চুপচাপ তাই করতে লাগলো। খাওয়া শেষ করে প্রিয়া আবার গেস্ট রুমের দিকে যেতে লাগলো। এমন সময় আহিল পিছন থেকে তার নাম ধরে ডাকে। প্রিয়া তাকাতেই আহিল বলে,
তোমাকে আমি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই। তুমি যদি এখানে থাকতে চাও থাকতে পারো, তবে এখানে থাকতে চাইলে আমার সব কথা মেনে চলতে হবে।
হ্যাঁ, বলো আমায় কি করতে হবে?
আমি যখন তোমাকে বিয়ে করে এনেছি তখন নিশ্চয়ই শোপিস করে সাজিয়ে রাখার জন্য আনিনি। এ বাড়ির বউ হিসেবে রান্না বান্না থেকে শুরু করে বাসন মাজার সব কাজ তোমাকে করতে হবে। আর হ্যাঁ, কাজের ব্যাপারে যেন কোনো ত্রুটি বা অজুহাত না দেখতে পাই।
প্রিয়া হালকা মাথা নাড়িয়ে সম্মতি প্রদান করে। আহিল একটু থেমে পুনরায় বলে,
সব থেকে ইম্পর্ট্যান্ট কথা হলো, আমার থেকে সবসময় যতটা সম্ভব দূরে থাকবে। তোমাকে দেখলে আমার মেজাজ গরম হয়ে যায়, মনে পড়ে যায় তোমার বোনের প্রতারণার কথা।
এতক্ষণ সব চুপচাপ মেনে নিলেও এখন আর প্রিয়ার পক্ষে সম্ভব হয় না এই কথাটা সহ্য করার। তার চোখ ভরে যায় জলে। ছোটবেলা থেকেই স্বল্পভাষী বলে পরিচিত মেয়েটা, চাপা স্বভাবেরও, সবসময় নিজের মনের কথা সন্তর্পণে লুকিয়ে রেখেছে, কিন্তু এখন আর পারছে না। এত কষ্ট আর মনের মধ্যে জমা রাখা সম্ভব নয়।
প্রিয়ার আহিলকে প্রশ্ন করতে ইচ্ছা হলো,
আপির দোষের শাস্তি আপনি আমায় কেন দিচ্ছেন?
কিন্তু বলতে পারল না। কোনো একটা জায়গায় সে বাধা পড়ল। আহিল প্রিয়াকে পাশ কাটিয়ে চলে গেল। আহিলকে কিছু বলতে না পারায় প্রিয়ার সব ক্ষোভ জমা হলো প্রান্তির উপর। প্রিয়া সিদ্ধান্ত নিল প্রান্তির সাথে দেখা করবে, তার কাছে কৈফিয়ত চাইবে কেন সে বিয়ে ছেড়ে এভাবে পালিয়ে গেল। কারণ প্রিয়ার মতে প্রান্তি বিয়ে ছেড়ে পালিয়ে যাওয়ার কারণেই এত ঘটনা ঘটেছে। যেই ভাবা সেই কাজ। প্রিয়া চটজলদি নিজের ফোন থেকে প্রান্তির নাম্বারে ফোন করে। প্রিয়া যখন ফোন করছিল তখন প্রান্তি ঘুম থেকে উঠে গোসল করে ছাদে নিজের কাপড় শুকাতে দিতে গিয়েছিল। এদিকে রুমে ফোন রিং হয়ে যাচ্ছিল। প্রান্তি নেই দেখে তুষার ফোনটা রিসিভ করে। ফোন রিসিভ হতেই প্রিয়া বলে।
হ্যালো আপি।
প্রিয়ার গলা শুনতেই তুষারের বুকটা ধক করে উঠল। মনের গহীনে শুকনো ব্যথা অনুভূত হলো। কিছুক্ষণের জন্য সে পুরো স্তব্ধ হয়ে রইল। হালকা একটা শ্বাস ফেলে বলল।
বল, কি বলবি?
তুষার ভাই, তুমি প্রান্তি আপিকে ফোনটা দাও, ওর সাথে আমার কিছু জরুরি কথা বলার আছে।
ততক্ষণে প্রান্তিও চলে এলো। তুষার প্রান্তির দিকে ফোন বাড়িয়ে দিয়ে বলল।
এই নাও তোমার ফোন।
প্রান্তি ফোনটা হাতে নিয়ে কানে দিতেই প্রিয়া বলল।
আজ বিকেল 5টায় গ্লোবাল কফি হাউসে চলে আসবি, যা বলার সেখানেই বলবো।
বলেই প্রিয়া ফোনটা রেখে দিল। প্রান্তি বুঝতে পারল না প্রিয়া হঠাৎ কেন সাথে দেখা করতে চাইছে। প্রিয়ার ভাবনার মধ্যেই তার চোখ গেল তুষারের দিকে। নিস্তব্ধ বিমূঢ় চেহারার দিকে তাকাতেই প্রান্তি উপলব্ধি করল তার মনের অনুভূতি। মনে মনে বলল।
দুঃখিত তুষার ভাই, আমার জন্য হয়তো তুমি নিজের পছন্দের মানুষটাকে নিজের করে পেলে না, তবে একসময় তুমি ঠিক উপলব্ধি করতে পারবে যে প্রিয়ার সাথে তোমার বিয়েটা হওয়া ঠিক হতো না, কারণ প্রিয়ার মনে যে অন্য কেউ ছিল। তোমাদের বিয়েটা হলে যে দুজনের জীবনটাই নষ্ট হয়ে যেত। এখনও যে সবার জীবন ভালো আছে সেটা না, কিন্তু আমি এটুকু কথা দিতে পারি তোমার জীবন আমি গুছিয়ে দিয়ে যাব।
গ্লোবাল কফি হাউসে একে অপরের মুখোমুখি বসে আছে প্রান্তি ও প্রিয়া। প্রিয়া স্থিরভাবে তাকিয়ে আছে প্রান্তির দিকে। প্রান্তি কফির কাপে চুমুক দিয়ে বলল।
তুই ঠিক আছিস তো প্রিয়া? হঠাৎ আমাকে এখানে কেন ডাকলি?
আমার ভাগ্য কি আর তোমার মতো ভালো যে আমি ঠিক থাকবো?
মানে যা বলবি একটু স্পষ্ট করে বল।
এতটা স্বার্থপর তুমি কি করে হতে পারলে আপি? নিজের স্বার্থের জন্য বিয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেলে, তোমার জন্য আজ আমার জীবনটা নরক হয়ে উঠেছে।
প্রান্তি বরাবরই স্পষ্টভাষী। ছোট বোন বলেছে প্রিয়ার এই ভিত্তিহীন অভিযোগ মেনে নেবে এমন গোছের মেয়ে সে নয়, তাই তো মুখের উপরে স্পষ্ট করেই বলল।
তুই কোনোভাবেই আমাকে ব্লেম করতে পারিস না প্রিয়া। আমি পালিয়ে গেছি ঠিকই, কিন্তু আমি তো তোকে বলিনি আহিলকে বিয়ে করতে। বিয়েটা তুই নিজের মর্জিতেই করেছিস।
আর যে বলছিস আমি নিজের স্বার্থে পালিয়ে গেছি, তা তুই আমার কোন স্বার্থ দেখলি শুনি?
কেন? তুষার ভাইকে তো ভালোবাসো তুমি, তাই না? এই জন্যই তো পালিয়ে গিয়ে তার সাথে বিয়ে করেছো।
তুই না জেনে কোনো কথা বলিস না প্রিয়া। যদিও এই কথাগুলো তোকে বলার কোনো ইচ্ছা ছিল না আমার, কিন্তু তুই বলতে বাধ্য করলি। শোন, আমি পালিয়েছি ঠিকই, কিন্তু নিজের স্বার্থে নয়, বরং তোর স্বার্থে। আমি সেদিন ছাদে তোর আর তুলির সব কথোপকথন শুনেছিলাম। তুই আহিল ভাইকে ভালোবেসে সুইসাইড করতে গিয়েছিলি, এটা শুনে আমার মস্তিষ্ক ফাঁকা হয়ে যাচ্ছিল। আমি কিছুতেই তোর কোনো ক্ষতির দায় নিতে চাইনি, তাই পালিয়ে গিয়েছিলাম। তবে এখন মনে হচ্ছে সত্যি আমি ভুল করেছিলাম। তোর ভালো করতে গিয়ে আজ আমি সবার চোখে, এমনকি তোর নিজের চোখেও খারাপ হয়ে গেছি। আমার কি করা উচিত ছিল বলতো? আব্বুকে বলা দরকার ছিল যে তুই আহিল ভাইকে ভালোবেসে কি কাণ্ডটাই না করতে গেছিলি।
আপি।
চুপ, আর কোনো কথা বলিস না তুই। তোকে কে বলেছিল আহিল ভাইকে বিয়ে করতে? আমি বলেছিলাম? তুই সম্পূর্ণ নিজের স্বার্থে বিয়েটা করেছিস, আর এখন যদি তুই সুখী না হোস সে দায় তোর। যাই হোক, আমি আর কিছু বলবো না। ছোট বোন হিসেবে শুধু এটুকুই চাইবো যে তুই সুখী হবি। এর থেকে বেশি তোর কোনো ফেভার করা আমার পক্ষে আর সম্ভব না। আমি চলি তাহলে।
বলেই উঠে দাঁড়িয়ে চলে যেতে লাগলো প্রান্তি। প্রিয়া তার যাওয়ার পানে তাকিয়ে রইল নিগুড় দৃষ্টিতে। প্রান্তি আজ অনেকদিন পর 3D drawing করতে বসেছে। মেজাজটা তার বেশ খারাপ ছিল। এই খারাপ মেজাজকে ভালো করতে প্রয়াস চালানোর সিদ্ধান্ত নিল সে। যেই ভাবা সেই কাজ। প্রান্তি যখন ড্রয়িং করছিল তখন তুলি হঠাৎ তার রুমে আসে। প্রান্তি খেয়াল করে তুলিকে। তুলি প্রিয়ার বেস্ট ফ্রেন্ড হলেও প্রান্তির সাথে তার খুব একটা সখ্যতা নেই। তাদের সম্পর্ক বেশ সাদামাটা। মাঝে মধ্যে একটু কথা হতো এই পর্যন্তই, তার থেকে বেশি কিছু না। প্রান্তি তুলির উদ্দেশ্যে বলল।
তুমি কি কিছু বলবে?
হ্যাঁ, আম্মু তোমায় নিচে খেতে ডাকছে, চলে এসো।
প্রান্তি মাথা দুলিয়ে সম্মতি জানায়। প্রিয়া রান্না বান্নায় মোটেই পটু নয়, বলতে গেলে এই বিষয়ে সে বড্ড আনাড়ি। তাই আজ রান্না করতে গিয়ে বেশ বিপাকে পড়তে হলো তাকে। ইউটিউব দেখে যতটা যা পারল চেষ্টা করে গেল, তবে খুব একটা ভালো করে পারল না। হয়তো রান্না বেশি ভালো হলো না, সেটা বেশ বুঝতে পারল। তবুও এই রান্না নিয়ে গিয়ে পরিবেশন করলো সবার সামনে। প্রিয়া রান্না খেয়েই চোখ মুখ কুঁচকে নিল আহিল। তিরিক্ষি মেজাজ নিয়ে বলল।
কি রান্না করেছো এটা? ছি, আমার মুখে রুচি নষ্ট করে দিলে।
প্রিয়া ভীষণ মর্মাহত হলো। এত খারাপ রান্না হয়েছে সেটা বুঝতে পারেনি সে। নতমস্তকে বলল।
সরি, আমি চেষ্টা করেছিলাম ভালো কিছু করার, কিন্তু।
থাক, তোমাকে আর কোনো অজুহাত দিতে হবে না, আমি বাইরে থেকে খেয়ে নেব।
বলে আহিল খাবারে পানি ঢেলে উঠে পড়ে। আহিলকে উঠে যেতে দেখে প্রিয়া আহত চোখে তাকায়। আহিল প্রিয়াকে সম্পূর্ণ ইগনোর করে চলে যেতে থাকে। পিছন থেকে রাহেলা বেগম তাকে ডাক দিয়ে বলেন।
এভাবে খাবার ছেড়ে যাস না আহিল।
কিন্তু আহিল কারো কথায় কর্ণপাত করে না। আহিল এভাবে না খেয়ে চলে যাওয়ায় বেজায় চটে যান রাহেলা বেগম। তার সব রাগ গিয়ে পড়ে প্রিয়ার উপর। দাঁত কড়মড় করে তিনি বলেন,
এই মেয়েটার জন্য আমার ছেলেটা এভাবে না খেয়ে চলে গেল। না জানি আহিল কেন এই মেয়েটাকে বিয়ে করলো। দুই বোনের জন্য আজ আমাদের জীবনে সমস্যার তৈরি হয়েছে।
এসব ঝামেলা বন্ধ কর, আমার একদম ভালো লাগছে না। প্রিয়া, তুমি যখন রান্না পারো না তখন তোমায় রান্না করতেও হবে না। আর রাহেলা, তুমি প্রিয়াকে দোষ দিও না, দোষটা আমাদেরই। প্রান্তির সাথে আহিলের বিয়েটা ঠিক করাই আমাদের ভুল ছিল। ওর জন্য কত ভালো মেয়ে দেখছিলাম আমি, শুধুমাত্র তোমাদের মা ছেলের জেদের জন্য আজ এই দশা।
এখন তো তুমি আমার দোষই দেবে। ধুর, আর ভালো লাগে না, আমি মরি না কেন?
প্রান্তি আজ তুষারের সাথে বেরিয়েছে। দুজনে গাড়িতে পাশাপাশি বসে থাকলেও কেউ কোনো কথা বলছে না। মূলত তাহিরা বেগম প্রান্তিকে তুষারের সাথে পাঠিয়েছেন। প্রান্তি এক কাপড়ে বাসা থেকে চলে আসায় তিনি তুষারকে বলেছেন প্রান্তিকে শপিং করিয়ে দিতে। তুষার নিজেও ভাবছিল প্রান্তিকে শপিং করার কথা বলবে। তাহিরা বেগম কথাটা তোলায় তাকে আর বলতে হলো না। শপিং কমপ্লেক্সের সামনে নেমে অতঃপর শপিং করে নিল প্রান্তি। জামা কাপড়ের দিক থেকে খুব একটা শৌখিন নয় সে। কয়েকটা সালোয়ার, কামিজ, হিজাব আর ওড়না কিনে নিল। অতঃপর রওনা দিল তুষারের সাথে। তুষার হাত ঘড়িতে সময় দেখে বলল,
আমাকে একটু চেম্বারে যেতে হবে। তুই তো শপিংয়ে আসার চক্করে সকালে কিছু না খেয়েই চলে এলি। পাশে একটি রেস্টুরেন্ট আছে, চল হালকা কিছু খেয়ে নিবি।
আমি না হয় বাসায় ফিরে।
আমি যা বলছি তাই কর। বেশিক্ষণ না খেয়ে থাকা কিন্তু শরীরের পক্ষে একদম ভালো নয়।
তুষারের কথায় আর অমত করার সাধ্যই হলো না প্রান্তির। অগত্যা মেনে নিল তার আদেশ। তুষার ও প্রান্তি রেস্টুরেন্টে গিয়ে বসল। তুষার খাবার অর্ডার করতে একজন ওয়েটার এসে খাবার দিয়ে গেল। কাকতালীয়ভাবে আহিল ওই একই রেস্টুরেন্টে এসেছিল খাবার খেতে। তুষার বা প্রান্তি তার দিকে খেয়াল না করলেও সে ঠিকই তাদের দেখে ফেলে। প্রিয়ার জন্য এমনিতেই তার মেজাজ খারাপ ছিল। এভাবে প্রান্তি আর তুষারকে একসাথে দেখে তার মেজাজ আরও বিগড়ে গেল। খাবার আর গলা দিয়ে নামল না। প্রান্তি বেশ অগোছালো গোছের মেয়ে, কফি খেতে গিয়ে মুখে একাকার করে ফেলল। তুষার প্রান্তির এই অবস্থা দেখে হেসে দিল। টিস্যু দিয়ে নিজের হাতে তার মুখ মুছে দিল। এই দৃশ্য যেন আহিলের অন্তরে অগ্নি বর্ষণ ঘটালো। আহিল রেগে উঠে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। বাইরে এসে নিজের গাড়ির গ্লাসে ঘুষি দিয়ে গ্লাসটাই ভেঙে ফেলল। সাথে রক্তাক্ত হয়ে গেল তার হাত। আহিল স্বগতোক্তি করে বলতে লাগলো,
চাচানা বলল, তুষার বাধ্য হয়ে প্রান্তিকে বিয়ে করেছে, এই তার নমুনা।
প্রিয়াকে ভালোবাসার পরেও প্রাণ থেকে বিয়ে করতে কত সুখে আছে তুষার, যত দুঃখ শুধু আমার কপালে।
রেগে গাড়িতে উঠে ড্রাইভ করতে লাগলো সে। ক্রোধের কারণে সে খুব বেশি স্পিডে গাড়ি চালাচ্ছিল। কিছু দূর এগিয়ে যাওয়ার পর হঠাৎ তার সামনে একটি ট্রাক চলে আসে। আহিল অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য ইউটার্ন নেয়, কিন্তু শেষ রক্ষা হয় না। তার গাড়ি গিয়ে ধাক্কা খায় পাশের একটি বিশাল গাছে গিয়ে। আহিলের মাথায় আঘাত লাগে, সে ভীষণভাবে আহত হয়। প্রিয়া আর রাহেলা বেগম, আজহারুল আহমেদ সবাই হাসপাতালে এসে উপস্থিত হয়েছেন। আজহারুল আহমেদ ডাক্তারের সাথে কথা বলে যা বুঝলেন, আহিলের অবস্থা বেশ গুরুতর। মাথায় আঘাতটা বেশ গুরুতর হওয়ার কারণে তার লাইফ রিস্কও আছে। বর্তমানে তার চিকিৎসা চলছে নিউরোলজি বিভাগে। প্রিয়া সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে চলেছে আহিলের সুস্থতার জন্য। অপরদিকে রাহেলা বেগম সমানে আহাজারি করে চলেছেন আর দোষ দিয়ে চলেছেন প্রিয়াকে। তিনি বলছেন,
এই মেয়েটা অপয়া, এর জন্য আমার ছেলে আজ মরতে বসছে।
এমন সময় পিয়াল আহমেদও সেখানে চলে আসেন। তিনি আসতেই প্রিয়া গিয়ে তাকে জড়িয়ে ধরেন। তিনি নিজের মেয়ের মাথায় হাত দিয়ে ভরসা দিয়ে বলেন,
তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আহিল ভাইয়ের কিছু হয়ে যাবে না তো আব্বু? আমার সাথে কেন এমন হয়? আমি কি ভুল করেছি?
তুমি কোনো ভুল করোনি মা, তোমার বড় বোনের ভুলের শাস্তি তোমাকে পেতে হচ্ছে।
এমন সময় প্রান্তি ও তুষারও সেখানে চলে আসে। আহিলের দুর্ঘটনার খবর শুনেই মূলত তারা এসেছে। প্রান্তিকে দেখিয়ে প্রিয়া ছুটে তার সামনে এসে বলে,
কেন এখানে এসেছো তুমি আপি? আমার সর্বনাশ দেখতে?
এসব তুই কি বলছিস প্রিয়া? মানছি তোর মানসিক অবস্থা ভালো নেই, কিন্তু তাই বলে তুই সবসময় আমাকে এভাবে ব্লেম দিতে পারিস না।
পিয়াল আহমেদ রেগে মেগে আসেন। এসে কোনো কথা না বলেই সরাসরি প্রান্তির গালে চড় বসিয়ে দেন। প্রান্তি বিস্ময়ে হতবাক হয়ে যায়। এই প্রথম তার বাবা তার গায়ে হাত তুলল। তার চোখে নোনা জল এসে অভিযোগ জানাতে লাগলো। পিয়াল আহমেদ প্রান্তির উপর চিৎকার করে বললেন,
লজ্জা করে না তোমার? কোন মুখ নিয়ে এখানে এসেছো? তোমার জন্য তোমার ছোট বোনকে আজ এত সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। তোমার মতো বোন যেন আমার শত্রুও না হয়।
তুষার সব ঘটনারই সাক্ষী রইল। হাজার হোক প্রান্তি তার স্ত্রী, তাই তার উপর হওয়া এই অন্যায়গুলো মানতে পারল না। তাই বলে উঠল,
তুমি ভুল বলছো মামা, পান্তি এখানে কোনো ঘটনার জন্যই দায়ী নয়। আমি মানছি সেদিন বিয়ে বাড়ি থেকে পালিয়ে যাওয়া পান্তির ভুল ছিল, কিন্তু প্রিয়া যে আহিলকে বিয়ে করেছে এটা তো পান্তির কোনো দায় নয়। আমি তো আম্মুর কাছে সবই শুনেছি। সব শুনে যা বুঝলাম তাতে প্রিয়া স্বেচ্ছায় এই বিয়েটা করেছে। তাহলে পান্তিকে দায়ী করার মানে কি?
প্রান্তি ও তুষার ফিরে এলো বাসায়। প্রান্তির কোনো ইচ্ছা ছিল না ওখানে থেকে শুধু শুধু কথা শোনার। মানবিকতা দেখাতে গিয়ে সেতে অপমানিত হওয়ার কোনো মানেই হয় না। তবে আজ তুষার তার পক্ষে কথা বলায় প্রান্তির অনেক ভালো লেগেছে। হাজার হোক, সে তো তুষারকে ভালোবাসে। তাই যখন ভালোবাসার মানুষটা সবার সামনে তার হয়ে কথা বলল, তখন স্বাভাবিকভাবেই প্রান্তির মনে অন্যরকম ভালো লাগা তৈরি হলো। এতদিন তুষারের সাথে সম্পর্কটা নিয়ে যে ধোঁয়াশা ছিল সেটা এখন আর নেই। তুষারকে ভালোবেসে সে যে কোনো ভুল করেনি তা বেশ স্পষ্ট করেই বোঝা যাচ্ছে, কারণ তুষার একজন ভালো মানুষ। সব থেকে বড় ব্যাপার যেটা, একজন বিবেক সম্পন্ন, দায়িত্ববোধ সম্পন্ন মানুষ। তাদের বিয়েটা নিয়ে যা হয়েছে তাদের চাইলেই তুষার সব দায়িত্ব এড়িয়ে যেতে পারত, কিন্তু সেটা না করে তুষার প্রান্তির প্রতি সব দায়িত্ব পালন করেছে। এমনকি অবিবেচকের মতো প্রান্তিকে দোষও দেয়নি। এইসব ঘটনা তার মনে ভরসা সৃষ্টি করেছে তুষারের প্রতি। প্রান্তি জানে তুষারের মনে যদি তাকে নিয়ে কোনো সংশয় থাকে, সেটা বিয়ের দিন পালিয়ে যাওয়ার ব্যাপারটা নিয়েই শুধু ধোঁয়াশা আছে। এই জন্য প্রান্তি সিদ্ধান্ত নিল আর লুকোচুরি নয়, তুষারকে এবার সবটা বলবে সে। যেই ভাবা সেই কাজ। তুষারকে সবটা বলার সুযোগ পেতেই সে তাকে বলে।
তোমার সাথে একটা কথা বলার ছিল তুষার ভাই।
হ্যাঁ বল।
বিষয়টা খুব সেন্সিটিভ। আমি জানি তোমাদের সবার মনে একটাই প্রশ্ন, আমি কেন আমার আর আহিলের বিয়ের দিন বিয়ের আসর ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। তোমার মনেও নিশ্চয়ই এ নিয়ে প্রশ্ন আছে। আমি আজ এর উত্তর তোমায় দিব।
বলেই প্রান্তি তুষারকে সেদিন ঘটে যাওয়া সব ঘটনা বলে। সব শুনে হতবাক হয়ে যায় তুষার। প্রিয়া যে আহিলকে ভালোবাসে এই বিষয়টা তাকে হতবাক করে দেয়। সে তো প্রিয়াকে পছন্দ করত, তবে এই মুহূর্তে আবেগকে পাশে সরিয়ে রেখে বিবেক দিয়ে চিন্তা করে তুষার। ঠান্ডা মাথায় সব শোনার পর প্রান্তির উদ্দেশ্যে বলে,
দোষটা তোরও কম ছিল না। আর যাই হোক, এভাবে পালিয়ে যাওয়া তোর একদমই উচিত হয়নি। এর জন্য পরিবারকে কতটা অসম্মানের সম্মুখীন হতে পারে সেটা তোর ভাবা দরকার ছিল। তাছাড়া ব্যাপারটা তো অন্যভাবেও মিটমাট করা যেত। তুই তোর বাবার সাথেও বসে কথা বলতে পারতি বিষয়টা নিয়ে।
আসলে তুষার ভাই, সে সময় আমার মাথাটাই কাজ করছিল না। আমি ভেবে উঠতে পারছিলাম না কি করব। বারবার শুধু এই কথাটাই মনে হচ্ছিল যে আমার জন্য আমার বোন সুইসাইড অ্যাটেম্প্ট করতে যাচ্ছিল।
তবু তোর একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হতো। শুধু নিজের বোনের জন্য পালিয়ে গিয়ে আজ তুই সবার কাছে খারাপ না, তুই ভালো আছিস আর না প্রিয়া। সবার জীবন কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। আমার মনে হয় তোর সবাইকে সব সত্য কথা বলা উচিত, তোর দিক থেকে সব ক্লিয়ার করা উচিত।
আমি এখনই সেটা করতে চাই না। এমনিতেই প্রিয়া আমাকে ভুল বুঝেছে, আমাকে নিজের এই অবস্থার জন্য ব্লেম করছে। এখন যদি আমি আবার সব সত্য সামনে আনি তাহলে ও আমাকে আরও ভুল বুঝবে। আমি চাই না আমাদের দুই বোনের সম্পর্ক আরও খারাপ হোক। তবে আমি আমার বোনকে চিনি। প্রিয়া এখন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে জন্যই ওর মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করছে। ওকে একটু সময় দেওয়া উচিত। আমি আশাবাদী ও একসময় নিজে থেকে সবার সামনে সবটা ক্লিয়ার করবে।
আর ততদিন কি তুই সবার সামনে অপরাধী হয়েই থাকবি?
তোমার কাছেও কি আমি অপরাধী তুষার ভাই?
না।
আমার জন্য এটুকুই যথেষ্ট। বাকি কে আমার প্রতি কী মনোভাব প্রকাশ করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
বলেই মৃদু হাসল প্রান্তি। তুষার তার কথার মানে বুঝতে পারল না, তবুও সাই দিল। প্রিয়া সারাটা রাত হাসপাতালেই কাটিয়ে দিল। সারা রাত ধরে আহিলের চিকিৎসা করল। ভোর রাতের দিকে ডাক্তার এসে আশার বাণী দিয়ে বললেন,
পেশেন্টের অবস্থার উন্নতি হচ্ছে, ওনার লাইফ রিস্কে নেই। তবে সুস্থ হলেও ওনাকে কিছুদিন সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে। এই সময় ওনাকে একদম মানসিক স্ট্রেস দেওয়া চলবে না।
রাহেলা বেগম প্রিয়ার দিকে তাকিয়ে বললেন,
এই মেয়েটাকে দূর করলেই আমার ছেলের মানসিক স্ট্রেস দূর হবে।
প্রিয়ার খারাপ লাগলো অনেক, তবুও সে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না। কয়েকদিনের মধ্যে আহিলকে হাসপাতাল থেকে বাড়িতে শিফট করা হলো। আহিল বর্তমানে রেস্ট নিচ্ছে। আহিল যখন ঘুমাচ্ছিল তখন চুপি চুপি তার রুমে প্রবেশ করে প্রিয়া। রুমে এসে এক ধ্যানে দেখতে থাকে আহিলকে। মানুষটার চেহারাটা কতটা ফ্যাকাশে লাগছে। প্রিয়ার খুব কান্না পেল। এই মানুষটাকেই তো সে ভালোবাসে। মানুষটাকে এভাবে দেখে তার মোটেই ভালো লাগছে না। এর মধ্যে আহিলের জ্ঞান ফিরল। সে হঠাৎই উঠেই বলতে লাগলো।
পানি।
প্রিয়া দ্রুত পানি আনতে গেল। পানি নিয়ে এসে আহিলকে দিল। আহিল প্রিয়াকে দেখে রেগে গিয়ে বলল,
তুমি এখানে কি করছো? তোমাকে বলেছি না আমার থেকে দূরে থাকতে?
প্রিয়া অনেক কষ্টে কান্না আটকে জোরপূর্বক হেসে বলল,
তুমি রাগ করো না আহিল ভাই, ডক্টর তোমায় স্ট্রেস নিতে মানা করেছে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব। এত দূরে চলে যাব যে তুমি আর আমায় খুঁজেও পাবে না। শুধু তুমি সুস্থ হওয়া পর্যন্ত আমায় নিজের পাশে থাকতে দাও, ব্যাস তাহলেই আমি খুশি।
আহিল কিছু না বলে চুপ করে থাকে। প্রিয়া প্রেসক্রিপশন দেখে কিছু ওষুধ নিয়ে এসে আহিলকে বলে,
নাও এই ওষুধগুলো খেয়ে নাও। তোমাকে কিন্তু এখন টাইম টু টাইম ওষুধ খেতে হবে, তাহলেই তুমি তাড়াতাড়ি সেরে উঠবে। আর যত তাড়াতাড়ি তুমি সেরে উঠবে তত তাড়াতাড়ি আমি তোমার লাইফ থেকে বিদায় নেব। তাই তোমায় জলদি সুস্থ হতে,
বুকে পাথর চেপে কথাগুলো বলে প্রিয়া, যা শুনে আহিলকে বলে।
এসব নাটক করো না আমার সাথে, আমার একদম ভাল লাগে না। আর এখন যাও তো, আমার সামনে থেকে যাও, আমি নিজে ওষুধ নিয়ে খেতে পারবো।
প্রিয়া কিছু শুনল না, জোরপূর্বক আহিলকে ওষুধ খাইয়ে দিল। এরপর সামান্য হেসে বলল,
বুঝলা? আমি কোনো নাটক করছি না আহিল ভাই, একবার শুধু আপনি সুস্থ হয়ে নিন, আমি আপনার থেকে দূরে চলে যাব আর প্রমাণ করে দেব যে আমি যা বলছি একদম ঠিক বলছি।
যতদিন যাচ্ছে প্রান্তি ও তুষারের সম্পর্ক ততটাই মজবুত হচ্ছে। তুষার নিজের দায়িত্ব থেকে হোক বা প্রান্তির প্রতি তৈরি হওয়া অনুভূতির জন্যই হোক, আজকাল তার অনেক কেয়ার করছে, যা প্রান্তিকে সব থেকে বেশি মুগ্ধ করছে। প্রান্তের সব খুঁটিনাটি ব্যাপারে খেয়াল রাখছে তুষার। এই কেয়ারিং তুষারকেই তো নিজের জীবনে পেতে চেয়েছিল প্রান্তি, তাই তো সে এত খুশি। এদিকে তুষার নিজেও নিজের এই পরিবর্তন লক্ষ্য করছে। মানুষের মন যে পরিবর্তনশীল সেটা তার বোঝা হয়ে গেল। সাথে এটাও বুঝলো প্রিয়ার কথা মনে করে তার বুকে আর শুকনো যন্ত্রণা হয় না, বরং এখন প্রান্তিকেও সে প্রিয়ার জায়গায় বসাতে পেরেছে। পারবে নাই বা কেন, তারা যে হালাল সম্পর্কে বাধা পড়েছে। হালাল সম্পর্ক সব সময় সুন্দর। তুষার আজ উপলব্ধি করতে পারছে প্রিয়া তার ভালো লাগা ছিল, ভালোবাসা নয়। আর এখন হয়তো সে প্রান্তি নামক রমণীর প্রেমে আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছে, যা তার মনে প্রশান্তির হাওয়া এনে দিচ্ছে।